তো হ্যালো সবাইকে, এর আগের ভিডিওতে আমরা আঠারো দাগ নম্বর পর্যন্ত করেছিলাম, আজকে উনিশ থেকে স্টার্ট করব। তো উনিশ নম্বর কী বলেছে Mcq, দুটি লম্ব বৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু রেশিও থ্রি এবং উচ্চতার অনুপাত ফাইভ রেশিও থ্রি হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? অর্থাৎ দুটি লম্ব বৃত্তাকার চোঙ আছে, দুটো লম্ব বৃত্তাকার চোঙ, আর ব্যাসার্ধের অনুপাত কি বলেছে, এইটা চোঙের ব্যাসার্ধের অনুপাত সাপোজ ধরে নিলাম টু আর, আর এইটা একটু বড় আছে ওই জন্য থ্রি আর, আর প্রথম চোঙটার হাইট বলে দিয়েছে ফাইভ রেশিও থ্রি অর্থাৎ ফাইভ এইচ, আর দ্বিতীয়টার হাইট হয়ে যাচ্ছে থ্রি এইচ। আর জানতে চেয়েছে কি এদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে। অর্থাৎ বক্রতল বলতে আমরা কি জানি, টু পাই আর এইচ বক্রতলের ফর্মুলা। এবার টু বলতে আমাদের টু আছে, পাই বলতে পাই, এই চোঙের আর বলতে কত আছে আমাদের টু আর আছে, আর হাইটটা কত আছে ফাইভ এইচ। তাহলে আমাদের সিম্পলিফাই করে চলে আসছে পাঁচ দশ টু কুড়ি পাই আর এইচ। সেমভাবে এইদিকেরও বক্রতলের ক্ষেত্রফল ফর্মুলা জানি two pi R H, R বলতে আছে আমাদের থ্রি আর, আর এইচ বলতে আছে আমাদের থ্রি এইচ। তাহলে রেশিওটা হয়ে যাচ্ছে নয় আঠেরো পাই আর এইচ। তাহলে এই সাইডের চোঙের পার্শ্বতল বা বক্রতল পেয়ে গেলাম এটা, আর এই চোঙটার পার্শ্বতল বা বক্রতল পেয়ে গেলাম এইটা। এবার দুজনের কি করতে বলেছে অনুপাতটা বক্রতলের, তাহলে যদি অনুপাত করে দিই তাহলে কুড়ি পাই আর এইচ আঠেরো পাই আর এইচ। এবার পাই আর এইচ বোথ সাইড থেকে কেটে যাচ্ছে, নয় দিয়ে আর এটা দশ, দুই দিয়ে কাটলাম, অর্থাৎ দশ অনুপাত নয় হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সারটা। তার মানে অ্যান্সার নাম্বার সি নাম্বার অপশানটা কারেক্ট। নেক্সট দুই নাম্বারটা কি বলেছে, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু রেশিও থ্রি এবং উচ্চতার অনুপাত ফাইভ রেশিও থ্রি হলে তাদের আয়তনের অনুপাত কত? অর্থাৎ সেম ছবি, টু আর আর এর ব্যাসার্ধ থ্রি আর, আর এর হাইট আছে ফাইভ এইচ, এর হাইট আছে থ্রি এইচ। এবার আমাকে কি জানতে চেয়েছে, এবার জানতে চেয়েছে আমাদের আয়তনের অনুপাতটা কত হবে। তাহলে আমরা এটা দুই নম্বর আয়তনের অনুপাত, আমরা আয়তনের ফর্মুলা কি জানি, pi R square H formula হয়। তাহলে এই দিক থেকে এই চোঙটার ক্ষেত্রে পাই বলতে পাই আছে, আর আর বলতে কত আছে টু আর, তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ বলতে কত আছে ফাইভ এইচ।
তাহলে হয়ে যাচ্ছে আমাদের পাই দুইয়ের স্কোয়ার চার R square into five H, তাহলে হয়ে যাচ্ছে পাঁচ চারে কুড়ি পাই আর স্কোয়ার এইচ। সেমভাবে এইদিকের এইদিকের আয়তন হয়ে যাবে পাই আর, আর বলতে আছে আমাদের ব্যাসার্ধটা থ্রি আর, তাহলে three R square H, H বলতে আছে আমাদের হাইট অর্থাৎ থ্রি এইচ, তাহলে হয়ে যাচ্ছে পাই তিনের স্কোয়ার নয় আর আর এর স্কোয়ার ইন্টু থ্রি এইচ। এবার আমাকে কোশ্চেন কী জানতে চাই, দুজনের আয়তনের অনুপাতটা করতে, অর্থাৎ প্রথম চোঙের আয়তন পেলাম আমি এটা, আর দ্বিতীয় চোঙের আয়তনের অনুপাতটা পেলাম, দ্বিতীয় চোঙের আয়তনটা পেলাম এটা। এবার দুজনের কি করতে বলেছে, দুজনের করতে বলেছে অনুপাতটা, অর্থাৎ কুড়ি pi R square H ratio সাতাশ পাই আর স্কোয়ার এইচ, তাহলে pi R square H pi R square H কেটে গেল, তাহলে থাকছে আমাদের কি কুড়ি অনুপাত সাতাশ আমাদের অ্যান্সারটা। তার মানে অ্যান্সার নাম্বার আছে আমাদের বি। এবার আমরা শর্টভাবে কি করে করবো, এমসিকিউ যেহেতু এক নাম্বারের, তাহলে শর্ট ফর্মে আমরা এটাকে কি করে করতে পারি শর্ট ফর্মে সেটা করবো এবার। তাহলে প্রথম অঙ্কটা আমাদের জানতে চেয়েছিল বক্রতল। আমরা বক্রতল বলতে কি জানি, টু পাই আর এইচ, ঠিক আছে। এবার যেহেতু দেখছি টু একটা ধ্রুবক রাশি আর পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, এটাও একটা ধ্রুবক রাশি, তাহলে ধ্রুবক রাশিগুলোকে আমি বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে কি পড়ে থাকছে আমার বক্রতল বলতে আর এইচ, বক্রতলের অনুপাত তাহলে আর এইচ। তাহলে প্রথম চোঙের আর বলতে কত আছে টু আর, আর দ্বিতীয় চোঙের এইচ বলতে কত আছে ফাইভ এইচ, হয়ে গেল প্রথম চোঙের অনুপাত। দ্বিতীয় চোঙের আর বলতে কত আছে থ্রি আর, আর এইচ বলতে আছে আমাদের থ্রি এইচ। তাহলে এই সাইডে হচ্ছে ten R H ratio nine R H, তাহলে আর এইচ আর এইচ কেটে গেল, তাহলে হয়ে যাচ্ছে আমাদের টেন রেশিও নাইন। এবার শর্টভাবে এবার যদি আয়তনটা বের করতে বলে আমাদের, তাহলে আয়তনের ফর্মুলা আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই এর মান কি একটা ধ্রুবক রাশি, তাহলে ধ্রুবক রাশিকে আমি আর লিখবো না, তাহলে কি লিখছি শুধু আর স্কোয়ার এইচ। তাহলে এদের যদি আয়তনের অনুপাতটা বের করতে চাই তাহলে আয়তনের অনুপাতটা কি করে বের করব, আর আর এর স্কোয়ার আছে আর এইচ, আর এর স্কোয়ার বলতে দুইয়ের স্কোয়ার অর্থাৎ ফোর আর স্কোয়ার, আর এইচ বলতে কত আছে ফাইভ এইচ রেশিও। সেমভাবে আর এর স্কোয়ার অর্থাৎ থ্রি আর এর স্কোয়ার অর্থাৎ nine R square into H, H বলতে আছে থ্রি এইচ, তাহলে কুড়ি আর স্কোয়ার এইচ অনুপাত সাতাশ আর স্কোয়ার এইচ, তাহলে R square H R square H কেটে গেল, তাহলে কুড়ি অনুপাত সাতাশ হয়ে যাচ্ছে আমাদের আয়তনের অনুপাতটা। তারপরে তিন নম্বরটা কি বলেছে, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত ওয়ান রেশিও টু হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? অর্থাৎ দুটো চোঙ আছে, তাহলে এইটা একটা চোঙ আঁকলাম, আর একটা আঁকছি, এটা একটা চোঙ আঁকলাম। তাহলে এর ব্যাসার্ধ আর এর ব্যাসার্ধ এদের দুজনের অনুপাতটা কত হবে সেটা জানতে চেয়েছি। তাহলে ধরে নিলাম এর ব্যাসার্ধ আছে আর ওয়ান আর এর ব্যাসার্ধ হয়ে যাচ্ছে আর টু, আর দুজনের আয়তনের অনুপাত উচ্চতার অনুপাত দিয়ে দিয়েছে, তার মানে প্রথমেরটার উচ্চতা এইচ আর দ্বিতীয়টার উচ্চতা কত বলেছে টু এইচ, কারণ ওয়ান রেশিও টু আছে, ঠিক আছে। আর এদের কি বলেছে, এদের দুজনের আয়তনটা নাকি সেম হবে, তাহলে এর আয়তন কি হয় পাই আর স্কোয়ার, আর বলতে আছে আমাদের আর ওয়ান তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ বলতে এইচ আছে, ঠিক আছে। এটা নাকি সমান হবে এর আয়তনের সাথে, তাহলে এর আয়তন কি পাই আর, আর বলতে আছে আমাদের আর টু তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ বলতে আছে আমাদের টু এইচ। এবার বোথ সাইড থেকে পাই আর এইচ কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে আর ওয়ান স্কোয়ার সমান টু আর টু এর স্কোয়ার। তাহলে এইদিকে দুইয়ের সাথে আর টু গুণ হয়ে আছে, তাহলে এই সাইডে টানবো আমি আর টু হয়ে যাবে ভাগ, তাহলে এই সাইডে কি পড়ে থাকছে দুই বাই এক, তাহলে R one by R two তার স্কোয়ার সমান দুই বাই এক, কারণ এই স্কোয়ারটা আর ওয়ানও পাই, এই স্কোয়ারটা আর টু পাই, ওই জন্য লিখলাম। তাহলে R one by R two, এদিকে স্কোয়ার আছে ওই সাইডে গেলে তাহলে কী যাবে রুট, অর্থাৎ R one ratio R two এর মানটা হয়ে যাচ্ছে রুট টু অনুপাত ওয়ান, অর্থাৎ বি নাম্বার অপশানটা, ঠিক আছে। নেক্সট চার নম্বর অঙ্কটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ হলে চোঙটির আয়তন হবে পূর্বের আয়তনের কত? তাহলে কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক, তো জানি না, আমি ধরে নিলাম প্রথমে যে চোঙটা আছে তার ব্যাসার্ধ ছিল আর, ব্যাসার্ধ ছিল আর একক, আর হাইটটা ছিল আমাদের ধরে নিলাম এইচ একক। এবার এখন আমি কি করে দিয়েছি নাকি, এখন কি করে দিয়েছি ব্যাসার্ধের দৈর্ঘ্যকে অর্ধেক করে দিয়েছি, অর্থাৎ এইরকম মোটা ছিল এবার তাকে অর্ধেক করে দিয়েছি, মানে আরও পাতলা করে দিয়েছি এই যে। আর উচ্চতা কি করেছি ডাবল করে দিয়েছি, তার মানে আগে যা উচ্চতা ছিল এখন তার উচ্চতা ডাবল হয়ে গেছে, তার মানে আগে উচ্চতা যদি এইচ থাকতো এখন উচ্চতা হয়ে গেছে আমাদের ডাবল, অর্থাৎ টু এইচ। আর ব্যাসার্ধ আগে যা ছিল তার কি করে দিয়েছি অর্ধেক করে দিয়েছি, অর্থাৎ আগে ব্যাসার্ধ ছিল আর, এখন হয়ে গেছে আমাদের আর বাই টু।
তাহলে জানতে চেয়েছে আগের আয়তনের সাথে পূর্বের আয়তনের কী সম্পর্ক। তাহলে এখানে আয়তনটা আগে বের করি। এদিকের ক্ষেত্রে চোঙের আয়তন কি পাই আর স্কোয়ার এইচ, আর এদিকের আয়তন কি হয়ে যাবে পাই আর স্কোয়ার, আর বলতে কত আছে আর বাই টু, তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ বলতে আছে আমাদের টু এইচ, তাহলে হয়ে যাচ্ছে pi r square by four দুইয়ের স্কোয়ার ইন্টু টু এইচ। এবার যদি কাটাকাটি করি তাহলে হয়ে যাচ্ছে one by two pi r square h. তার মানে আমি লিখতে পারবো ওয়ান বাই টু, এইটা মানেই কি আমাদের পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ আগে যেটা পেয়েছিলাম সেটাই। তাহলে লিখে দিচ্ছি পূর্বের আয়তন। তাহলে কি হয়ে যাচ্ছে, যদি আমি ব্যাসার্ধ অর্ধেক আর উচ্চতা যদি ডাবল করে দিই তাহলে আয়তনটা নাকি আগের আয়তনের অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে কোনটা অপশান ঠিক হবে? সি নাম্বার অপশানটা ঠিক। নেক্সট অঙ্কটা কি বলেছে, একই মতো বলেছে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ আর উচ্চতা অর্ধেক করলাম, ঠিক আছে। তাহলে জানি না আমি প্রথম ক্ষেত্রে কি ছিল, প্রথম ক্ষেত্রে ধরে নিলাম ব্যাসার্ধ ছিল আর আর উচ্চতা ছিল এইচ। এবার আমি ব্যাসার্ধ কি করে দিয়েছি, আগে যেরকম আমাকে অর্ধেক বলেছিল, এবার ব্যাসার্ধটা আমার ডাবল বলে দিয়েছে, অর্থাৎ মোটা হয়ে গেছে এখন, অর্থাৎ ব্যাসার্ধটা হয়ে গেছে আমাদের আগে আর ছিল এখন হয়ে গেছে আমাদের টু আর। আর হাইটটা কি করেছি অর্ধেক করে দিয়েছি, এই যে হাইট আগে এইচ ছিল এখন হয়ে গেছে আমাদের আরও একটু ছোট, অর্থাৎ এইরকম টাইপের এই হাইটটা হয়ে গেছে তাহলে আমাদের এইচ বাই টু অর্ধেক। তাহলে জানতে চেয়েছে পূর্বের মানে বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফলের কি গুণ হবে। তাহলে বক্রতল জানতে চেয়েছে অর্থাৎ পার্শ্বতল, তাহলে এদিকের ক্ষেত্রে পার্শ্বতলের ফর্মুলা আমরা জানি পাই, লিখে দিচ্ছি চার নম্বর, pi two pi r h, পার্শ্বতলের formula same এদিকে পার্শ্বতলের formula two pi r, r বলতে আছে আমাদের টু আর, আর এইচ বলতে আছে আমাদের এইচ বাই টু। তাহলে কাটাকাটি যদি করে নিই তাহলে টু পাই আর এইচ, কি দেখতে পাচ্ছি এই চোঙের যা বক্রতল বা পার্শ্বতল এই চোঙেরও বক্রতল বা পার্শ্বতল কি বেরালো, সেম বেরালো। তাহলে যদি আমি ব্যাসার্ধ দ্বিগুণ আর উচ্চতা যদি অর্ধেক করে দিই তাহলে পূর্বে যা বক্রতল ছিল এটা বাড়ানো বা কমানোর পরেও বক্রতলটা কি থাকছে, সেমই থাকছে, অর্থাৎ এ নাম্বার অপশান সমান হবে।